Hello friends, good morning. চলে এসেছি আমরা দ্বিতীয় দিনে। আজকে আমরা যাব নবদ্বীপে। দেখেছেন তো সবাই রেডি হয়ে গেছি। আর Mishita আর সিঞ্জিনীর ভীষণ আনন্দ, খাটের মধ্যে ওরা নাচতে শুরু করে দিয়েছে। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাবার উদ্দেশ্যে। আমরা বেরিয়েই প্রথমে চায়ের দোকানে এসেছি। এরপর আমরা লঞ্চে টিকিট কেটে সোজা চলে গেলাম লঞ্চের দিকে, কারণ লঞ্চে করে আমরা যাব নবদ্বীপে। আমরা লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ থেকে গঙ্গাটা অসাধারণ লাগছিল।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमड्ढमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव।
এই যে আমরা এই লঞ্চটাতে চেপেছিলাম, তখন প্রচুর ভিড় ছিল বলে ভিডিওটা করতে পারিনি, তো আমরা লঞ্চ থেকে নেমে গেছি। আমরা লঞ্চ থেকে নেমে এবার টোটোতে করে আমরা যাচ্ছি এবার গুপ্ত বৃন্দাবন। এই টোটোতে করেই আমরা সমস্ত জায়গা ঘুরবো। আমরা এবার চলে এসেছি গুপ্ত বৃন্দাবন মন্দিরে। মন্দিরটা ভীষণ সুন্দর আর ভেতরটা ভীষণ ঠান্ডা। এই হলো গুপ্ত বৃন্দাবনের ভেতরটা। এটা ছিল নিতাই মন্দির। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে মন্দিরের পাশে আখের রস বিক্রি করছিল, সেখানে আমরা সবাই মিলে একটু আখের রস খেয়ে নিলাম। এরপর আমরা চলে এলাম এখানে নানা রকমের মাছ, তারপর গুহা এসব দেখার জন্য।
ছিপ নিয়ে আসতে পারতে। এরপর আমরা নবদ্বীপের ঘোরা শেষ করে আবার মায়াপুরে ব্যাক করি। এটা হলো মায়াপুরের ইস্কন মন্দির। এবার এলাম আমরা মাসির বাড়ি। এখানে আমরা প্রণাম করে পাশেই ছিল একটা পুকুর আর অনেক মাছ ছিল, আর পুকুরের পাশেই মাছকে খাবার দেওয়ার জন্য খাবারও বিক্রি হচ্ছিল, তাই আমরাও কিছুটা খাবার কিনে নিলাম। ঘুরতে ঘুরতে অনেকটা দুপুর হয়ে গেছে, তাই আমরা ইস্কন মন্দিরের ভেতরেই ভোগ খেয়ে নিলাম। আর ভোগ খাওয়ার পর এদিক ওদিক করে তারপর আবার বাড়ির পথে রওনা দিলাম। এরপর আমরা বাড়ির পথে গাড়িতে অলরেডি উঠে গেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে।